আসসালামু আলাইকুম। এত অল্প সময়ে আপনাদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসি দেখুন, কি কালেকশন করে দিলাম এত অল্প সময়ে। এগুলো হচ্ছে সাদাবাহারের রেডিমেড থ্রি পিসের কালেকশন। একটা ডিজাইন আমরা পাবো চারটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাইজ রয়েছে, যেহেতু রেডিমেড ফুল রেডিমেড কালেকশন থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকটার সাইজ পাবেন। এগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রোডাক্টগুলোর সাইজ থাকবে। আমি আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো। তো ফার্স্টে আমি যে কালারটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা মূলত হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। এটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কত চমৎকারভাবে কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বোর্ডিংয়ের কাজ, এখানে বুটিক্সের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা, আর সাইড বর্ডারতে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে। এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা। স্লিভসের ডিজাইনটা এত নাইসভাবে করা হয়েছে, আপনারা ফার্স্ট টু লাস্ট দেখলে কিন্তু বুঝতে পারবেন। একেবারে আপডেট একটা কিন্তু কালেকশন নিয়ে আসছি আমরা আপনাদের জন্য, মাথা নষ্ট করে ডিজাইন আজকে দিয়ে দিব। আর এখানে রয়েছে ইনারটা দেখুন ভিতরে কিন্তু সেট করা আছে। আমি সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি। যে সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে কটন সিল্কের উপরে। আর কিভাবে এই প্রোডাক্টগুলো নেবেন আমি সেই প্রসেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। সালোয়ারের পাটাতে সুন্দর করে কাজ করা, আর দোপাট্টাটা চমৎকার থাকবে। দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। দোপাট্টা একটু উপর করে ধরো তো মারুফ। সম্পূর্ণ দোপাট্টাটাতে চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা কাজ করা পাবো। সাইড বর্ডারে দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। আমি আপনাদেরকে কিভাবে নেবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। এই যে এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা, পছন্দের কালারটা কিন্তু আপনি চাইলে এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে থাকবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই এই নাম্বারটিতে ফুল টাকাটা বিকাশে পে করে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তো বাকি কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর, দোপাট্টার পার্টও দেখুন কত চমৎকারভাবে কাজ এবং বডিতেও কাজ করা পাচ্ছি। বাকি কালেকশনগুলোতে চলে যায়। এখন আপনাদেরকে যে কালার দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। ব্ল্যাক কালারের সাথে ম্যাচিং সুতোর কাজ, মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এগুলো আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন সাদাবাহারে, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড। যেহেতু আর কিছুদিন আছে মাত্র ঈদের বাকি, আর এক সপ্তাহ মনে হয় আছে, সেক্ষেত্রে আপনারা যাতে নিয়ে সেলের যাতে ঝামেলাটা না হয় সেজন্য কিন্তু এখন আমরা আপনাদের জন্য বেশি বেশি রেডি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসতেছি। দেখুন কত সুন্দর, মাত্র 2500 টাকায় এই সুন্দর স্মার্ট প্রোডাক্টটা আপনারা পাবেন। মাত্র 2500 টাকায় আপনারা এত সুন্দর রেডিমেড থ্রি পিসের কালেকশনটা পাচ্ছেন। এটা 4 পিস বললেও কিন্তু আমরা পারি, কেননা আমরা ইনারও কিন্তু পাচ্ছি ড্রেসটার সাথে, মানে কোনো কিছুরও ঝামেলা নাই। দেখুন একেবারে রেডিমেড একটা কালেকশন নিয়ে আসছি, ফুল সেট রেডিমেডের একটা কালেকশন নিয়ে আসছি। এটা মূলত হচ্ছে মিন্ট কালার। আমি কাজের ধরনগুলো একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এত সুন্দরভাবে কাজ করা আছে, দুর্দান্ত ডিজাইনের মধ্যে আজকে নিয়ে আসছি, ফাটাফাটি ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো একেবারে আপডেট কালেকশন। এত সুন্দর ড্রেসটা, মানে চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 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 2500 টাকা। 2500 টাকায় মাথা নষ্ট করা ডিজাইনের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখছেন, দোপাট্টার পারগুলা এত সুন্দর করে কাজ। এই টাইপসের রেডিমেড ড্রেসগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে দেখা যায় যে এগুলো কিন্তু অনেক অনেক বেশি দাম নিয়ে নেয়, মানে 3,500-4,000 টাকা লেগে যায়। কিন্তু পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছে মাথা নষ্ট করা প্রাইসে, মাত্র 2500 টাকায় এত সুন্দর সাদাবাহারের রেডিমেড ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টগুলো কেউ মিস দেন না। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।